স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি নিয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ইলিশ মাছের মাথা আমি ভালো করে ধুয়ে সুন্দর করে নিয়েছি এবং এই ইলিশ মাছের মাথার মধ্যে যে ফুলকাটা থাকে সে ফুলকাটাকে, যেটাকে আমরা ছোবড়া বলি, এটাকে ফেলবো না। এই দেখো এই ছোবড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এই ধোয়ার সময় এই যে উপরের এইটাকে আমাদের ফেলে দিতে হয়, ফেলে দিলে ভালো হয়। তা এটাকে আমি এখন তোমাদের দেখানোর জন্য, আমি আগেই ধোয়ার সময় ফেলে দিতাম, কিন্তু তোমাদের দেখানোর জন্য যে কোনটা ফেলতে হয় সেটা আমি তোমাদের দেখানোর জন্য রেখেছি। দেখো ঠিক এইভাবে হলো। এখন আমি এতে একটু নুন হলুদ মাখাবো। দেখো অল্প লবণ দিয়ে দিলাম এতে হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ আর নুন দিয়ে এটাকে ভালো করে মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি একটা কড়া এখানটায় বসিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি এখানে কিছুটা লাল কচু শাক সেদ্ধ করে নিয়েছি। তো তোমাদেরকে এখানে একটা কথা বলি, আমরা ভিডিও করি কিন্তু সেই ভিডিওটাকে মানে এইট্টি পার্সেন্ট লোকে স্কিপ করে দেখে চলে যায়, ঠিক মতো দেখে না। তো ভিডিও লেন্দি করলে রান্নাটা তো আর একদম হুট করে দু মিনিটে হয়ে যায় না, রান্নাটা করতে গেলে একটু সময়, স্বাদ রান্না খেতে হলে একটু সময় অবশ্যই দিতে হয়। তো এই কচু শাকটাকে আমি কেটেছি, কেটে এবং ভালো করে ধুয়ে এটাকে আমি সিদ্ধ করে জল ঝাড়িয়ে ঝেড়ে নিয়েছি। জলটাকে আমি পুরো ঝাড়িয়ে নিলাম। এইবার এটাকে আমি রান্না করব। তো এখন সবার কাছে অনুরোধ, ভিডিওটাকে দেখার সময় তোমরা স্কিপ করে যাবে না। এমন কিছু কথা আছে যেটা মানে তোমরা মিস করবে, যে রান্নার সময় ওই সমস্ত টিপ টিপসগুলো ব্যবহার কর মানে শুনলে দেখবে বা মেনে নিলে, মানলে, মেনে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নাটা অনেকটা টেস্টি হয়। তো দেখো আজকে আমি এটা দিয়ে যে রান্নাটা করছি সেটা দেখো। দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াটাতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের সঙ্গে সর্ষের তেল বেশ ভালো হয়, খুব ভালো লাগে ইলিশ মাছের সাথে সর্ষের তেল। ইচ্ছে করলে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, তবে আমি এখানে বলবো ইলিশ মাছ হলে সব সময় তোমরা সর্ষের তেল দিয়ে করবে, তাহলে দেখবে রান্নার টেস্টটাই আলাদা। দুটো রান্না পাশাপাশি করে খেয়ে দেখো, তাহলেই জিভের স্বাদটার পরিবর্তনটা বুঝতে পারবে। তো দেখো এখানে আমি যে কচু কাটা এবং কচু ধুয়ে সিদ্ধ করে কিভাবে এটা নিয়েছি সেটা আমার মানে ভিন্ন স্বাদের কচু শাক বা ইলিশ মাছের মাথা দিয়েও একটা কচু শাক দেওয়া আছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। সেটা তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা দেখে নিও। আচ্ছা, এবার আমি এখানে এই যে তেলটা গরম হয়ে যাচ্ছে, দেখো তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার এই তেলের মধ্যে আমি এই ইলিশ মাছের টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এখন এই তেলে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো ফোড়নে দেব আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, একটু সাদা জিরে আর একটু রসুন। দেখো রসুনটা আমি আগে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এটা হালকা ভাজা হয়ে গেছে, তারপরে আমি অল্প জিরে এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এখানে আমি অল্প একটু নারকেল কুচিয়ে নিয়েছি। নারকেলের একটা মালার চার ভাগের এক ভাগ আমি এখানে কুচিয়ে নিয়েছি। এই নারকেলটা আমি এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। নারকেলটা আমি মিনিট দুই হালকা মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। হালকা করে নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রাখা কচু শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা ইলিশ মাছের মাথা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেই। এখন এতে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, এক চা চামচ লবণ এতে দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। ইচ্ছে করে তোমরা এতে জিরে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করব না। এবার দেখো এই যে কচুর শাক থেকে এখনও আমি জল ঝরিয়ে নিয়েছি, তাও অল্প লবণ দেওয়ার পরে অল্প জল এসে যাচ্ছে। এই জলটাকে আমি একদম ভালো করে শুকিয়ে নেব। কচু শাক যত শুকনো করে রান্না করবে তত এর টেস্টটা বেড়ে যাবে। এইভাবে আমি এটাকে সাত থেকে আট মিনিট রান্না করব। এখন আবার এটাকে একটু নেড়ে দিচ্ছি। কচু শাকটা মোটামুটি নাড়ার মধ্যে থাকতে হয় রান্না করার সময়। বন্ধুরা দেখো কচু শাক অনেক সময় গলা একটু কুটকুট করতে পারে। এই মুহূর্তে আমার কাছে পাতিলেবু নেই, তাই আমি এতে এক চা চামচ ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। যদি এতে কুটকুট ভাবটা থাকে তাহলে এটা কেটে যাবে।
দেখো কচু শাকের জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এতে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এমনি যদি তোমরা ভিনিগার ব্যবহার ভিনিগার বা তেঁতুল বা লেবু ব্যবহার না করো তাহলে এক চা চামচ চিনি দিলেই হয়ে যাবে। যেহেতু আমি ভিনিগার ব্যবহার করেছি তাতে আমি আরেকটু বেশি করে চিনি দিলাম। আমি এখানে মোট দুই চা চামচ চিনি ব্যবহার করেছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো কচুর শাকটা একদম আমার নারকেল নাড়ুর মতো, নারকেল নাড়ু যেইভাবে পাকানো হয় সেই পাকের মতো হয়ে গেছে। তার মানে এটা আমার কমপ্লিট। আমি এটাকে এবার নামিয়ে ফেলব। বন্ধুরা, এখন এটাকে আমি সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, একদম মিশে বেশ সুন্দর হয়ে গেছে। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে একটু অন্যরকমভাবে কচু শাক। তোমরা এটা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তো আজকে আমার এই ভিডিওটা তো তোমরা দেখলে কিভাবে আমি এটা করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আবার তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।